আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আমার মতন কি আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে চাইতেছেন? অবশ্যই ভিডিওটি দেখে যাবেন, শুনে যাবেন, জানিয়ে যাবেন। অবশ্যই আমি কি কইতেছি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। অবশ্যই আপনারাও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তাই আমি সবার উদ্দেশ্যে বলতেছি, যারা ফেসবুকে এখন কাজ করতে চাইতেছেন সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা নতুন আইডিতে কাজ করা শুরু করবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি সফলতা পেয়ে যাবেন। নতুন আইডি শুধু খুললে হবে না, অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে আপনাদের আইডিটা অবশ্যই খুলতে হবে। আপনার ভোটার আইডি কার্ডে যা নাম দেওয়া আছে আপনি আইডিটাও ওই নাম দিয়ে খুলবেন। আপনার ভোটার আইডি কার্ডে যে জন্ম তারিখ দেওয়া আছে আপনি ওই জন্ম তারিখ অনুযায়ী ওই আপনার আইডিটাতে দেবেন, তাহলে ফেসবুক আপনাকে তাড়াতাড়ি চিনতে পারবে, জানতে পারবে। এজন্য আমি সবার উদ্দেশ্যে বলতেছি, যারা নতুন এখন কাজ করতে চাইতেছেন অবশ্যই নতুন করে ভোটার আইডি কার্ড দিয়ে আপনার আইডিটা খুলবেন, তাহলে আপনারা এই ফেসবুক থেকে সফলতা পেয়ে যাবেন। আর কিভাবে কাজ করবেন, অবশ্যই আপনারা যে ভিডিওগুলো বানাবেন অবশ্যই সুন্দর সুন্দর জায়গায় যা ভিডিওগুলো বানাবেন, আর প্রতিনিয়ত অন্যদের ভিডিও দেখার চেষ্টা করবেন, প্রতিনিয়ত টাইম মেনটেন করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা ফেসবুক আপনার তিন চার মাসে মানে তিন চার মাসের মধ্যে আপনাকে ফেসবুক চিনে ফেলবে। তার কারণ আপনাদের যখনে আপনি এই ভোটার আইডি কার্ড দিয়ে আপনার পেজ বা আইডিটা খুলবেন তখনই একটা ফেসবুকের কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন আপনাকে চিনতে পারবে। তার কারণ যখন আপনার সেট আপগুলো আসবে, যখনই আপনি সেট আপগুলো করতে যাবেন ভোটার আইডি কার্ডের সাথে যখন ফেসবুক মিলাবে তখন কারেন্টের মতন সেট আপগুলো আপনার নিয়ে নেবে। এজন্য আমি বলতেছি, যারা ফেসবুকে কাজ করতেছেন অবশ্যই কাজ করতে চাইতেছেন ভোটার আইডি কার্ড দিয়ে মিলাবেন, আপনারা ফেসবুক থেকে সফলতা হান্ড্রেড পারসেন্ট দুই থেকে তিন মাসের মাথায় সফলতা পেয়ে যাবেন। তাই ফেসবুকে যারা কাজ করতেছেন অবশ্যই ভিডিওর কোয়ালিটিগুলো সুন্দর করার চেষ্টা করবেন, গাইডলাইন অনুযায়ী কাজ করবেন, সফলতা আপনাদের নিশ্চিত। ধন্যবাদ সবাইকে।